তাই মহাপ্রভু আমাদেরকে মুক্তির পথ দিয়ে গেছে। তাই আমরা যদি আর কোনো কিছু করি বা না করি, যদি ভগবানের এই বাণীটা আমরা ঘরে থাকি, বাসে থাকি, ট্রেনে থাকি, যেখানেই থাকি, সদা হরি বলে ডাকি, তাও আমার এই মানব জীবনটাকে আমি সার্থক করতে পারবো। তাই ভক্তরা, মাতাজিরা, আজকে যেহেতু আমরা গীতার বাণী প্রচারে এসেছি, আমরা জানলাম যে আমি কেন মানুষ বা আমি কেন হিন্দু, এবং আমার যে তিনটে কাজ করা, যে তিনটে জিনিস, সেই জিনিস সম্পর্কে জানলাম। আপনারা এই জিনিসগুলো কি করবেন? আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন সবার মধ্যে একটু কীর্তন করবেন, খোলকরতাল বাজিয়ে নয়, তাদের সাথে আলোচনা করবেন। আপনার বাড়িতে তো আরো পরিজন আছে। আমরাই পারি আমাদের ধর্মকে আবার পুনঃপ্রতিষ্ঠা করতে, আবার আমরাই পারি শেষ করে দিতে। কারণ দুর্লভ মানব জীবন পেয়েছি, এই জীবন যখন শেষ হয়ে যাবে, আপনি যেখানে কর্ম শেষ করে যাবেন, পরবর্তী জনই কিন্তু সেখান থেকে শুরু হবে। তাই এই জন্য সদা কৃষ্ণ নাম বলতে বলছে। আজকে দেখবেন আমরা ছোটবেলায় দেখেছি, আমাদের যখন বাবা, কাকা, ঠাকুরদাদা, তাদের সন্তানের নাম কি ছিল? গোপাল, কৃষ্ণ, মাধব, হ্যাঁ, মেয়ে হলে রাধারানী, এরকম নাম রাখতো। আর আজকে নাম রাখছে টিঙ্কু পিঙ্কু চঙ্কু। এই তো আমাদের কলিযুগ। কেন এই ভগবানের নামে নাম রাখতো? যদি মৃত্যুর সময় আপনি সারাদিন ধর্ম করছেন, কর্ম করছেন, মালা জপছেন, কিন্তু মৃত্যুর সময় আপনি আপনার বাড়ির কবুতরটা ঠিক আছে কিনা এই চিন্তা করে মরলেন, তাহলে মৃত্যুর পর কিন্তু আবার কবুতর জনিতেই আপনাকে যেতে হবে, যেটা জড় ভরতের কাহিনী। ভরত মৃত্যুর সময় সে হরিণের চিন্তা করতে করতে মৃত্যুবরণ হয়েছিল, পরবর্তী জনিতে সে হরিণ হয়ে জন্মগ্রহণ করেছে। তাই এই জন্যই বলছে যে সদা কৃষ্ণ নাম করো। তাই সন্তানের নাম এই জন্য কৃষ্ণের নামে রাখা হয়। আপনার যখন এই শরীর থেকে প্রাণবায়ু বেরিয়ে যাবে, যদি আপনার সন্তানটাকে আপনি একবার বলে ডাকতে পারেন, হে কৃষ্ণ বা মাধব বা রাধা রানী বা আমার গোবিন্দ, তাও আপনার এই দুর্লভ মানব জীবনটা সার্থক হবে। আপনি যদি অজ্ঞাত কারণে কোনো পাপ কর্ম করে থাকেন ভক্তরা, মাতাজিরা। তাই আমরা যদি চাই আমরাই পারি, কারণ ভগবান srikrishna সমস্ত জনির মধ্যে মানুষকে শ্রেষ্ঠ করেছেন। আমাদের দ্বারা সব প্রতিপালিত হচ্ছে। আর সেই প্রতিপালিত হওয়ার কারণে আজকে কি আপনারা শুনেছেন যে বনে বা কোনো জঙ্গলে কোনো পশু পাখি না খেয়ে মারা গেছে? তারা না খেয়ে মারা যাবে না, তাদের জন্য ভগবান খাবার দিয়ে রেখেছে। কিন্তু আজকে মানুষ না খেয়ে মারা যায়। আজকে মানুষ শিক্ষিত হয়ে চাকরি পাচ্ছে না। রাত কলকাতা আপনার টিভিতে দেখছেন না, রাজপথে শিক্ষিত ছেলে মেয়েরা তারা না ঘুমিয়ে রোদে পড়ে বৃষ্টিতে ভিজে তারা আন্দোলন করে যাচ্ছে তাদের চাকরির জন্য, তাদের জীবনটাকে বাঁচানোর জন্য। কেন হলো এই জীবনটা? আমাদের হৃদয়ে সত্যিকার অর্থে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা নেই। তাই ভগবান srikrishna বলছে যে আমার জন্য করবে আমি তার জন্য করব।
ভগবান srikrishna শাস্ত্রে বলে গেছেন যে যে যেভাবে থাকবে আমি তাকে সেভাবেই রাখি। আপনি ভগবানকে ভুলে আছেন, কোনো অসুবিধা নাই, ভগবানের ঠিকানা আছে আপনাকে মনে করে দেওয়ার জন্য। কারণ কলিযুগে যদি ভগবানের কৃপা না হয়, যদি কৃষ্ণ কোনো পূর্বজন্মের স্বীকৃতি না থাকে, তাহলে এই কলিযুগে কেউ ভক্ত হতে পারে না। ভক্তরা মাতাজিরা, যতই আপনি ভগবত ধামে আসলেন, মন্দিরে গেলেন, এখানে থাকবেন এক দেড় ঘন্টা দু ঘন্টা, বাড়িতে গিয়ে ভুলে যাবেন। ভুলে যাওয়ার জন্য ভগবত ধাম নয়, ভুলে যাওয়ার জন্য মন্দির নয়, ভুলে যাওয়ার জন্য শাস্ত্র নয়, ভুলে যাওয়ার জন্য সাধুগুরু বৈষ্ণব সমাগম নয়। আপনার এই হৃদয়টাকে পরিস্ফুটিত করার জন্য, আপনার এই জীবনটাকে সার্থক করার জন্য, যে পেয়েছি দুর্লভ মানব জীবন, এটাকে সার্থক করার জন্য আপনাকে মন্দিরে আসতে হয়। আপনি এখান থেকে কথাগুলো শ্রবণ করলেন, আপনি বাড়ি থেকে আলোচনা করলেন না, আপনার হৃদয়ে সেটাকে পরিস্ফুটিত করলেন না, তাহলে এই ভগবত ধামে এসে কোনো লাভ নেই। আমরা অনেক চারিপাশে দেখতে পাই, তিলক কাটে, গলায় মালা রাখে, সবসময় ভাগবত পাঠ শ্রবণ করে, কিন্তু নিজের দেহটাকে এখনো শুদ্ধ করতে পারলো না, মাছ মাংস দেখলে লোভ সামলাতে পারে না, হরি বল হরি বল। এই ধরনের সাধু সেজে সমাজে কোনো লাভ নেই ভক্তেরা মাতাজিরা। তাই আমরা সত্যিকার অর্থে যে ভগবত ধামে এসেছি, যে আমরা জানলাম আমার জীবনটা কিভাবে পরিচালিত করতে হবে, সেই দিকে আস্তে আস্তে এগোতে হবে, একদিনে হবে না। আজকে আমি ইসকন যে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, আজ পঁচিশ বছর ধরে আমি যুক্ত আছি, পানিহাটি ইসকন যে মায়াপুর আছে আমাদের মেন হেডকোয়ার্টার। তো পঁচিশ বছর যুক্ত থাকার পর ভগবান তো আমাকে তখনই ধর্ম প্রচারের জন্য পাঠাতে পারতো, দেখলো না আমাকে এখন করলে হবে না, আমাকে অনেক জ্ঞান অর্জন ভগবান করালো। আমি বলছি আমার ক্ষমতা নেই, আমাকে ভগবান বলাচ্ছে, তাই আমি আপনাদের এই সাধুগুরু বৈষ্ণব গোসাইয়ের সামনে ভগবানের কথাগুলো আমি বলার চেষ্টা করছি বা বলতে পারছি। আমার কোনো ক্ষমতা নেই, কারণ আমার বলে কিছু নেই। কিন্তু আমরা সেটাই ভুল করি। আমার সন্তান, আমার সুন্দর বাড়ি, আমার নাতি, আমার সুন্দরী বউ, আমার দামি দামি অহং এই শাড়ি গহনা, এই আমার আমিত্বে আমরা ডুবে আছি। যদি আমারই হতো পৃথিবীতে, তাহলে আমি মৃত্যুর সময় কেন কিছু নিতে পারি না? সাধারণ প্রশ্ন এটা। কিন্তু তাও আমরা আমার আমার করছি কেন? মায়ায়। অর্জুনও কিন্তু মায়ায় আবদ্ধ ছিল। যখন কুরুক্ষেত্রের যুদ্ধ ঘোষণা হলো, অর্জুন কিন্তু প্রথম যুদ্ধ করতে চায়নি, কারণ সে দেখলো যে তার পিতামহ, গুরুদেব, সমস্ত আত্মীয় স্বজন এসছে। তখন ভগবান srikrishna কে অর্জুন বলল যে না কৃষ্ণ, আমি এই আত্মীয় স্বজন, পিতামহ, গুরুদেব সমস্ত এদেরকে মেরে আমি এই রাজ্য সুখ ভোগ চাই না। তখন ভগবান srikrishna বলল যে তুমি ক্ষত্রিয় সন্তান, তোমার যুদ্ধ করাটাই ধর্ম, কারণ চারটে বর্ণাশ্রম ধর্ম আছে আমাদের, ক্ষত্রিয়, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, চারটে জাতি চারটে কাজ আছে। সেটা সত্য ত্রেতা দ্বাপর অব্দি ছিল, কলিযুগে নেই। মহাপ্রভু এটাকে ভেস্তে দিয়ে গেছেন। মহাপ্রভু কি বলে গেছেন? যে কিবা বিপ্র কিবা নেশি শূদ্র কেন নয়, যেজন কৃষ্ণ তত্ত্ব বেত্তা সেই গুরু হয়। আগে সত্য ত্রেতা দ্বাপর যুগে কি ছিল? ব্রাহ্মণ না হলে কিন্তু কেউ গুরু হতে পারতো না, ব্রাহ্মণ না হলে কিন্তু এই ব্যাসাসনে কেউ বসতে পারতো না। আমি তো ব্রাহ্মণ নই, আমি কিন্তু বসতে পারতাম না যদি আমি অন্য যুগের হতাম। কিন্তু কলিযুগে মহাপ্রভু ভগবান আমাদেরকে সেই বাণী দিয়ে গেছেন যে ব্রাহ্মণ হলেই, সন্ন্যাসী হলেই গুরুদেব ভেবে সেই কোনো কথা নয়। যদি একজন শূদ্র হয়, যদি একজন আপনার নম হয়, যদি একজন নিচু জাতির হয়, যবন শবর হয়, তার হৃদয়ে যদি সত্যিকার অর্থে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা থাকে, সে যেখানকারই হোক সে গুরু হওয়ার দাবিদার। কারণ এটা কেন করেছেন?